আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা চলে আসলাম জাতীয় বৃক্ষ মেলা 2024-এ। এখানে অসংখ্য বাগান রয়েছে। আম সহকারে দেখতে পাচ্ছেন একটি গাছ। এখান থেকে আমি এরকম আম সহকারে অনেকগুলো চারা সংগ্রহ করেছি। তারপরে অত্যন্ত সুন্দর একটি বড় খেজুর গাছ দেখতে পেলাম, যেটাতে অনেক খেজুর ধরে আছে। এগুলো বিক্রেতাকে জিজ্ঞেস করলাম, সৌদি আরবের খেজুর। ড্রামে একটি বড় আম সহকারে দেখা যাচ্ছে একটি আম গাছ, অনেক আম। আমি একটি আম সহকারে মেলায় ছবি নিলাম। তারপরে আমরা দেখতে পেলাম যারা ছাদ বাগান করবেন তাদের জন্য ড্রামে সারিতে সারিতে সাজানো আছে আম সহকারে অনেক গাছ, কলমের গাছ। এই যে দেখতে পাচ্ছেন বড় আমটি, সেটি আমি সংগ্রহ করলাম। তাছাড়া একটি স্টল দেখতে পেলাম যেখানে আপনারা বাগান বাড়ি সাজাতে চাইলে তারা আপনাদেরকে এইভাবে সাজিয়ে দিবে। সর্বশেষ রামবুটান সহকারে একটি গাছ দেখতে পেলাম, ফাঁকা রামবুটান। রামবুটানের ছাড়া একটু বেশি দামি, যেগুলোতে ফল আছে, আর ফল ছাড়াগুলা আপনি 500-600 টাকার মধ্যে পেয়ে যাবেন, বা 1000 টাকাও আছে একটু বড় গাছগুলা। আপনারা নিজেরা ফলজ গাছ লাগাতে পারেন বাড়ির আঙ্গিনায়, নিজেও এতে ফলের চাহিদা পারিবারিক মেটাতে পারবেন এবং অবশিষ্ট অংশ বিক্রি করতে পারবেন। আসসালামু আলাইকুম। আশা করি আমার এই চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সহযোগিতা আমি ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আসসালামু আলাইকুম।